আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে চলে এলাম জায়গাতে। এর আগে কিছু ভিডিও দিয়েছি, আশা করি যারা দেখছেন তারা জানেন। তো ব্যস্ততার কারণে আসা হয় না। আজকে ছোট্ট একটা ভিডিও করব, আপডেট কি অবস্থা। আহ আলহামদুলিল্লাহ বৃষ্টি হচ্ছে তো প্রচুর পরিমাণে, যে জায়গাতে পানি জমে আছে জমিতে। আর এই খ্যারগুলো মূলত হচ্ছে আনানো হয়েছিল হচ্ছিল যে প্রতিটা বক্সে দেওয়ার জন্য, যে ওখানে যে স্কোয়াশ বা জুকিনি হয়েছে, যখন রৌদ্র হবে তখন তো পানির পর্যাপ্ত পরিমাণে যদি ব্যবস্থা না থাকে তাহলে হচ্ছে হলো যে ফলনগুলো ভালো হয় না। তো এইগুলো দেওয়ার ফলে দেখা যায় বা রোদ্রের এরিয়া থেকে পানিটা অনেকটা শোষণ ক্ষমতা কমে যায়, মাটিটা ভিজা থাকে ভালো। তো এই জন্য এটা এখানে প্রায় দুই বান্ডিল বাংলাদেশি টাকায় প্রায় বর্তমানে পঁচিশশো টাকার উপরে হবে এতটুকু। আর এই যে লাল শাকের অবস্থা, আচ্ছা চলেন ভিতরে যাই। আচ্ছা এটা মনে হয় দেখানো হয়নি, এই যে এটা হচ্ছে গেট, এটা পরবর্তীতে সেট করছিলাম, তো এগুলো ভিডিও অত করা হয়নি। এর আগে আপনারা লাল শাক দেখছিলেন, এখন মোটামুটি লাল শাক হচ্ছে। ধনিয়া পাতাটা, এই যে ধনিয়া পাতার এই অবস্থা, এটা আলু গাছ, পেঁয়াজ তো মনে হয় দেখছেন। আর এখানে গাছগুলো হয়নি, তাই আমি এখানে কিছু সালাদ জাতীয় হচ্ছে ইয়া লাগানো হয়েছে এখানে সালাদ, আলহামদুলিল্লাহ হচ্ছে। আর এটা হচ্ছে বেগুনের ছিল, তো এগুলো আমার মনে হয় না এবছর এখান থেকে কিছু পাওয়া যাবে। তো এখানে আমি হয়তো বা ধনিয়া পাতা বেশি করে লাগিয়ে দেব। তো এ হচ্ছে টমেটো গাছের, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ টমেটো গাছের ছোট্ট একটা দেখা গেছে, এই যে ও তিনটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এর আগে আরেকদিন এসে সার দিয়ে গেছিলাম। আর এ হচ্ছে হলো যে ফিনিশ হচ্ছে ছোট এগুলো জালি কুমড়ার মতো, তবে এটা এই দেশিগুলো প্রতিটাতে মোটামুটি আলহামদুলিল্লাহ ফুল আসছে। আমি আসলে অনেকদিন পরে দেখতেছি, কিভাবে যে প্রকাশ করবো, এত ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই খুশি লাগতেছে। কারণ এটা নিয়ে খুবই হতাশায় ছিলাম, দেখছিলেন যে হচ্ছিল না হচ্ছিল না, ঠান্ডা এখন পর্যন্ত দেখেন এই যে প্রচুর পরিমাণে বৃষ্টি, তো এই জন্য ফলন কিন্তু তেমন একটা আসতেছে না। কারণ বৃষ্টি তো ভালো কথা, কিন্তু এখানে নর্ডিক গুলোতে হচ্ছে বৃষ্টির পাশাপাশি দেখা যায় ওয়েদারটা মানে অতিরিক্ত ঠান্ডা, প্লাস আটের টেম্পারেচার টেনে চলে আসে, তো যেটা আসলে আহ কৃষিকাজের জন্য উত্তম ওয়েদার না।
আর এই পানি জমে থাকা নিয়ে কেমন টেনশন নেই আমার। আমি ওই যে যে জন্য ক্ষেত টানানো হয়েছিল, তো এটা বরঞ্চ ভালোই হয়েছে যে আহ মাটিগুলো অনেকটাই ভিজা থাকবে। তো সবচেয়ে খুশি লাগতেছে হচ্ছে এগুলোতে দেখে, আলহামদুলিল্লাহ। আর প্রতিটাতেই মাশাআল্লাহ আসছে। ওই যে এখানে হচ্ছে দুই বক্স আমি সার আনছিলাম, তো এই দুই বক্সের প্রায় হচ্ছে এটা ছাব্বিশশো, প্রায় সেম তিন হাজারের মতো নিচে দুইটা। যাই হোক, আসলে এগুলো শখের থেকে, আর বলাটা হচ্ছে এইভাবেই একটু বক বক করা এই আর কি। আর এখানে গাঁদা ফুলের গাছের বীজ। আজ আসলাম হচ্ছে এটা দেখতে, ধনিয়া পাতা কিছু নিব। ধনিয়া পাতার কথা ধনিয়া পাতার কথা কি বলবো, এটা এত মানে স্মেল বলার বাইরে। যদি আপনাদের স্মেল দেখাইতে পারতাম, মানে স্মেলটা নেওয়াইতে পারতাম, সরি, স্মেলটা যদি আপনারা পেতেন তাহলে খুব আলহামদুলিল্লাহ। এই যে কিছু কালেক্ট করলাম, এর আগেও আমি অনেকগুলো কালেক্ট করছি। দেখেন এতটুকু জায়গাতে মাশাআল্লাহ, এখানে পরিমাণটা আসলে ডাজন্ট ম্যাটার, বাট এটা যে কতটা আনন্দ, যাদের ছোট ছোট বাগান আছে তারাই শুধু বলতে পারবে, বুঝতেন যে কি অবস্থা। আর এই যে পুরো জায়গা। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আবার আরেকদিন নিয়ে আসবো। যদি এগুলো যখন বড় হবে তখন আবার চলে আসবো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর যদি অন্য কোনো ভিডিও দেখতে চান ফিনল্যান্ডের বিষয়ে আমাকে জানাবেন, চেষ্টা করব আস্তে আস্তে ওগুলো নিয়ে আসা। আমার প্ল্যান ছিল যে হয়তোবা এখানে যে হিস্টোরিক্যাল প্লেসগুলো আছে ওগুলো নিয়ে কিছু ভিডিও করা, ইনফরমেশন দেওয়া, বাট ওয়েদার তো ভালো না, তো এই কারণে আর নিজের একটু ব্যস্ততা পার্সোনাল কাজে পারছি না। যদি আপনাদের ইচ্ছা থাকে তাহলে হচ্ছে আশা করি জানাবেন, আমি নিয়ে আসবো। না না জানালেও সমস্যা নাই, আমি দিব, দেখে নিয়ে। আল্লাহ হাফেজ।